জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে, জোর করে ক্ষমতায় থাকা যায় না। এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুত রেখেছি। আজকে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে স্বৈরাচারের পতন হয়েছে, ফেসিবাদ বিদায় নিয়েছে। এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা মুক্তির দিশা পেয়েছি। বিশ হাজার মানুষ আহত, কারো চোখ নাই, কারো নাক নাই, এখনো বহু বহু আহত ব্যক্তি, যোদ্ধা, জুলাই যোদ্ধা, বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে। তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। গুড গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক, রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়। এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এ দেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি। এই দেশে আগামী দিনে নতুন কোন ফেসিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এক বছর পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি। আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য। আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব। আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, ভোট নিয়ে আসবেন, তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে। এক নম্বর শিক্ষা, জোর করে ক্ষমতায় থাকা যায় না। এটা জুলাই বিপ্লবের শিক্ষা। গুণ, গুম, খুন, আয়নাঘর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না, বিদায় নিতে হয়, করুণ বিদায় পরিণতি হয়। এটাই জুলাই বিপ্লবের শিক্ষা। বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে। এইটটি পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই, ব্যাংকগুলো তারল্য সংকটে ব্যাংকগুলো মুমূর্ষু অবস্থা। আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই, তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার। এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুত রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি। ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না। একটা বিশেষ দল নিজেদের লোক ঢুকে দিচ্ছে সব জায়গায়, তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে, অন্য মানুষ আসতে পারে নাই। এগুলো পরিষ্কার করতে সময় লাগবে। আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে, আলেমদের এক হতে হবে। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই। এখানে কোনো মিথ্যা মামলা নাই, এখানে কোনো খুন গুম আয়নাঘর নাই। আমরা একজন মানুষকে গুম করি নাই। আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড the judiciary আমরা করি নাই। আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি। এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে। আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী পঞ্চাশ বছর আপনাদের পস্তাতে হবে। ত্যাগ স্বীকার করুন। এ ঐক্য পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলামারা এক হয়েছেন ছাপ্পান্ন সনে, বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম, বিভিন্ন মাকাতেবে ফিকির, ডিফারেন্ট স্কুল অফ থট থটের ওলামায়ে কেরাম বাইশ দফা, বাইশ নেকাত, টোয়েন্টি টু ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন। ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে, যাক ইস্কান্দার মির্জার কারণে, পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই, কিন্তু আলেমরা এক হয়েছিল। এখনো ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে, এক যেহেতু কনফারেন্স হয়, দেওবনে হয়, হায়দ্রাবাদে হয়, রামপুরায় হয়, সব জায়গায় হয়। বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে। একলা চলো নীতি আমাদের, আমরা কাঙ্ক্ষিত পথে, কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না। ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে। বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন, আমরা যারা হাম ফিকির, হাম মতলব, হাম মশরফ, হাম দিল, হাম খেয়াল, একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি, নূতন প্রভাত সূচিত হবে, নূতন ইতিহাস রচিত হবে আগামী দিনে। আপনি কল্পনা করতে পারবেন না। আসুন এর জন্য আমরা প্রস্তুতি নিই।